তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শিয়ালদহ স্টেশনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বিবেকানন্দ, বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বোসকে দেখা গেল। শিয়ালদহ, H R news চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন H R news চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।